শীতের কড়াইশুঁটি দিয়ে আজকে আমি আপনাদের একটা একদম নতুন রেসিপি বানিয়ে দেখাবো, আর যেটা আপনারা রুটি, পরোটা বা এরকম ছাতুর কচুরির সাথেও সার্ভ করতে পারেন। দেখবেন খেতে দারুণ সুন্দর লাগে। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছেন atanur rannaghar। আর আজকে আমাদের রেসিপি Aloo koraishutir torkari আর তারই সাথে ছাতুর কচুরি। আচ্ছা, সবার প্রথম আমি এখানে আপনাদের ছাতুর কচুরির জন্য পুরটা বানিয়ে দেখাচ্ছি, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছাতু দুশো গ্রাম। এবার এই পুরটা বানানোর জন্য এই ছাতুর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে প্রথমে স্বাদ মতো নুন, তারই সাথে এটাকে একটু চটপটা করার জন্য দিয়ে দেবো বিট নুনও, তারপরে দিয়ে দেবো সামান্য একটু হিং, ওই ধরে নিন এক চা চামচ মতো। হালকা একটু কালার আনার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, তারপর এরই সাথে দিয়ে দিন হাফ চা চামচ বেকিং সোডা। ব্যাস, এবার এই সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একবার ভালো করে প্রথমে মিশিয়ে নিন। আর ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আপনাদের দিয়ে দিতে হবে তিন চা চামচ সর্ষের তেল। ব্যাস, তারপর এটাকে ভালো করে মেখে নিন। সর্ষের তেল দেওয়ার পরে যেটুকুনি জল লাগবে সেটুকুনি জল আপনাদের দিয়ে দিতে হবে। খুব বেশি জল কিন্তু এখানে আপনারা দেবেন না, মোটামুটি একটা টাইট do হবে সেরকমই জল দিয়ে দেবেন। দেখুন পুরটা আমার এখানে এখন পারফেক্টলি রেডি। এভাবে যদি আপনারা প্রেস করেন দেখবেন ভালোভাবে বাইন্ড হয়ে যাচ্ছে, তার মানে বুঝবেন এটা এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে। ব্যাস, এবার এটাকে আমি এখন সাইডে রেখে দেবো। এবার কচুরিটা বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি ময়দা, যার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারই সাথে দিয়ে দেবো এখানে এক চা চামচ আজওয়াইন, এভাবে একটু হাতে ঘষে নিয়ে যাতে এর ফ্লেভারটা একটু ইনক্রিজ হয়ে যায়। তারপর একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে ময়নার জন্য সাদা তেল। আমি এখানে দু চা চামচ সাদা তেল ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে কিন্তু ঘিয়েরও ব্যবহার করতে পারেন। আর তেলটা দেওয়ার পর এটাকে আপনাদের ভালো করে মিশিয়ে নিয়ে একবার চেক করে নিতে হবে ময়নটা পারফেক্টলি দেওয়া হয়েছে কিনা। তার জন্য তুলে নিয়ে এইভাবে একবার প্রেস করুন, যদি দেখেন এইভাবে বাইন্ড হয়ে আছে তার মানে এটা এখন পারফেক্টলি রেডি। ব্যাস, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আর জল দেওয়ার পরে এটার একটা সফট do ready করে নেব। আর জলটা কিন্তু আপনারা একেবারেই দিয়ে দেবেন না, দু তিনবারে দিয়ে দিয়ে এটাকে ভালো করে মেখে নিন।
তাহলে ডোটা এখানে দেখুন আমার পারফেক্টলি মাখা হয়ে গেল। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এর টেক্সচারটা ঠিক কীরকম আছে। আপনাদের কিন্তু ঠিক এরকমই নরম রাখতে হবে। ব্যাস, এবার এটাকে আমি ভিজে কাপড় চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পারলে ওপরে একটু এইভাবে সাদা তেল দিয়ে দিতে পারেন যাতে এটা ড্রাই না হয়ে যায়। এবার কড়াইশুঁটি আর আলুর তরকারিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি কড়াইশুঁটি, যেটাকে দেখুন আমি আগে থেকেই ভালো করে ছাড়িয়ে রেখেছি। এবার এরই মধ্যে পাঁচশো গ্রাম কড়াইশুঁটি আমি নিয়ে নেবো একটা মিক্সিং জারের মধ্যে, যেটাকে আপনাদের ভালো করে অল্প একটু জল আর নুন দিয়ে পেস্ট করে নিতে হবে। বাট খুব বেশি জল দেওয়ারও দরকার নেই, মোটামুটি পেস্ট হয়ে যাবে সেরকম জল দিয়ে দিলেই হবে, কারণ বেশি জল দিলে এটা পরে কুক হতে বেশি সময় লাগবে। এবারে গ্রেভিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে গ্যাসটাকে অন করে নিচ্ছি, আর তারপর তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে একশো পঞ্চাশ মিলি সর্ষের তেল নিয়ে নিলাম। আর তেলটা গরম হয়ে গেলেই আমি এখানে ভেজে নেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দেখুন আমি এখানে কিন্তু একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে এটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। আলুগুলোকে এখানে আপনাদের একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এটা ভাজার সময় ফ্লেমটা আপনারা হাই রাখতে পারেন। আলুটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। ব্যাস, এবার এটাকে আমি তুলে নেব। এবার এই একই তেলের মধ্যে আমি এখানে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, তারই সাথে দুটো শুকনো লঙ্কা আর ফ্লেভারের জন্য এক চা চামচ হিং। তারপর এখানে আপনাদের দিয়ে দিতে হবে এক চা চামচ রসুন কুচি আর তারই সাথে এক চা চামচ আদা কুচিও। তারপর এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর যখন এটা ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজকে ভালো করে কুচিয়ে ব্যবহার করলাম। তারপর ফ্লেমটাকে হাই রেখে এটাকে ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে আপনারা একটু লাল লাল করেই ভেজে নেবেন। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আস্তে আস্তে কালারটা চলে আসছে। এরপর যখনই দেখবেন বেশ ভালোভাবে কালারটা চলে আসছে তখনই এর মধ্যে দিয়ে দিন কিছু মশলা। প্রথমেই দিয়ে দিন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তারই সাথে যাবে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। তারপর ধনে গুঁড়ো দিয়ে দিতে হবে আপনাদের এখানে দেড় চা চামচ। এরই সাথে এখানে অল্প একটু গোলমরিচও অ্যাড করে দিন। ব্যাস, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিন।
আর একবার ভালো করে মেশানো হয়ে গেলেই দিয়ে দিন এখানে কড়াইশুঁটিগুলো। তারপর এটাকে আবারও ভালো করে মেশাতে থাকুন। কড়াইশুঁটিটা দেওয়ার পরে ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে এটাকে আপনাদের এইভাবেই মিশিয়ে নিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। আর তারপর যখন এটা ভালো করে মেশানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিন টমেটো বাটা। আমি এখানে তিনটে টমেটোকে আগে থেকেই ভালো করে বেটে রেখেছি, এটাকে আমি এর মধ্যে ডাইরেক্টলি দিয়ে দিলাম। আর টমেটোটা দেওয়ার পরে এর মধ্যে আপনাদের এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুনটাও। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কুক করে নিন যতক্ষণ না টমেটোটা পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে, বাইরের কাঁচা গন্ধটা একদম চলে যাচ্ছে। এবার আমি আপনাদের ঢাকনাটাকে সরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে আর টমেটোটা কিন্তু এই স্টেজে পারফেক্টলি কুক হয়ে গেছে। ব্যাস, এবার আমি এখানে দিয়ে দেবো যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা, আর তারই সাথে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা। ব্যাস, তারপর এটাকে আবারও ভালো করে মেশাতে থাকবো। আর ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আপনাদের ঢাকা দিয়ে কুক করে নিতে হবে আরও দু থেকে তিন মিনিটের জন্য, যাতে কড়াইশুঁটিটা পারফেক্টলি কুক হয়ে যায়। একটু ঢেকে রাখার পরে আমি এটাকে আপনাদের খুলেও দেখাচ্ছি। দেখুন এটা এখন কিন্তু পারফেক্টলি রেডি। আর এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দেবো। আর জলটা দেওয়ার পরে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে আলুগুলো। ব্যাস, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একবার ফুটিয়ে নিন।
আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা Atanur Rannaghar ইউটেন্সিলগুলো কিনে নিতে চাইছেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। Amazon থেকে সেটা আপনারা ইজিলি কিনে নিতে পারবেন।
দেখুন এটা এখন পারফেক্টলি রেডি। ব্যাস, এবার ফাইনালি এটাকে আমি ফিনিশ করব অল্প একটু গরম মশলা, তারই সাথে সামান্য একটু কাসুরি মেথি আর সবশেষে ধনে পাতা দিয়ে। ব্যাস, তারপর ভালো করে মিশিয়ে নিলেই আপনাদের কড়াইশুঁটি আর আলুর তরকারি কিন্তু পারফেক্টলি রেডি। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন এটা বানানো কতটা সিম্পল। এবার আমি আপনাদের কচুরিটা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য প্রথমেই আপনাদের লেচি কেটে নিতে হবে।
আর লেচিটা কাটার পরে এইভাবে এটাকে আপনারা একবার প্রথমে মসৃণ করে নিন বা গোল করে নিন, আর তারপর মাঝখানটা আপনাদের ভালো করে স্টাফিং করে নিতে হবে। তার জন্য প্রথমেই ডোটাকে এরকম একটা বাটির মতো শেপ দিয়ে দিন, যাতে পুরটের মধ্যে ভালো করে ভরা যায়। তারপর ছাতুটাকে একটু এইভাবে ডেলা করে নিয়ে এর মধ্যে আপনারা ভরে নিন, আর তারপর মুখটাকে আপনাদের এইভাবে বন্ধ করে দিতে হবে। এবার একইভাবে আমি আরও কয়েকটা আপনাদের করে দেখাচ্ছি।
আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা এখনও আমার অতনু রান্নাঘরের অ্যাডভান্স কুকিং কোর্সটা নেননি তারা নিয়ে নিতে পারেন আমার নিজস্ব website W W W dot Atanu Rannaghar dot com থেকে। এই কোর্সটা মেনলি রেস্টুরেন্ট স্টাইল খাবারের ওপর। রেস্টুরেন্টে কী গ্রেভি বা কী সস বানিয়ে রাখে যার জন্য আপনাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই খাবারটা পরিবেশন করতে পারে, সেই সব কিছু আমি শিখেছি এই অ্যাডভান্স কুকিং কোর্সে। এই কোর্সের লিঙ্ক আমি যদিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তাও বলে রাখি, কিন্তু যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় আমার সাথে এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন।
এবার একটু ময়দা ছড়িয়ে এটাকে ভালো করে বেলে নেব। ব্যাস, এবার এটাকে গোল গোল করে বেলে নিয়ে আমি ফ্রাই করে নিলাম। দেওয়ার পর এটাকে আপনাদের কিছুই করতে হবে না, জাস্ট এইভাবে একটু ওয়েট করুন, দেখবেন এটা আপনি আপনি ওপরে ভেসে উঠবে। যখনই দেখবেন এইভাবে ভেসে উঠেছে তখন এইভাবে এর ওপরে তেলটা দিতে থাকুন। তারপর পাল্টে নিয়ে অপর দিকটাই একইভাবে কুক করে নিন। দেখবেন প্রত্যেকটা কচুরি আপনাদের পারফেক্টলি ফুলবে। এবারে একইভাবে আমি আপনাদের বাকিগুলো করে দেখাচ্ছি।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা একদম পারফেক্টলি ফুলছে। আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন atanur rannaghar. দেখা হচ্ছে আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।